allah তাআলা বলেন, তোমাদের রব allah তোমাদের জন্য মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে, তোমরা সেই মাগফিরাত হাসিলের জন্য দ্রুত গতিতে দৌড়াও, আগে বাড়াও, ছোট সারিউ, সামনে ছোট। তাহলে কি বোঝা গেল? allah তাআলা চাচ্ছে বান্দা জলদি আসো, এগিয়ে আসো, দৌড়ায় আসো, আমার মাগফিরাত নিয়ে যায়। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার নামাজের দিন যখন আজান দেয়া হয়, allah তাআলা বলেন মসজিদের দিকে দ্রুত ছোট, আগে বাড়ো। কে কতটা আগে যাবা, কে কতটা প্রথম কাতারে বসবা, তার জন্য প্রতিযোগিতা কর। হাদিসে আছে, allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম কাতারে মসজিদে নামাজের প্রথম কাতারে বসার মধ্যে কি পরিমাণ নেকি, নবীজি বলেন যদি তোমরা এটা বুঝতা তাহলে বাচ্চার মতো, বাচ্চা যেমন হাঁটা শুরু করার আগে কিছুদিন কনুই এবং হাঁটু দিয়া হামাগুড়ি দিয়ে দিয়ে যায় বাচ্চারা, allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা এরকম মসজিদে প্রথম কাতারে ঢুকবার জন্য বাচ্চাদের মতো হাঁটু এবং কনুই ভর করে হলেও প্রথম কাতারে যাওয়ার চেষ্টা করতে। তাহলে নবীজি এই আগ্রহ ব্যক্ত করছেন। আরেক হাদিসে বলছেন, যদি বুঝতা তাহলে তোমরা লটারি করে হলেও প্রথম কাতারে বসার চেষ্টা করতে। প্রথম কাতারে বসা যাবে তিরিশ জন, একই সাথে হুর মুর দিয়া ঢুকছে পঞ্চাশ জন, সবাই চায় প্রথম কাতারে বসতে। তো তখন লটারি দিয়ে ঠিক করতে হবে কে কে বসবে। নবীজি বলেন এরকমটা হওয়া উচিত ছিল আগ্রহ, যে যাতে লটারি দেওয়ান লাগে, লটারি দেওয়ান লাগে। আচ্ছা ভাই, ফজরে যখন আপনি পারছেন না, আপনি জোহরে বইয়েন যান, আমি জোহরের সময় আপনার জায়গা ঘুরে দিব, এরকম হওয়া উচিত ছিল। ফলাফল যেরকম ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার জন্য প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতায় যেমন প্রথম হওয়ার সর্বোচ্চ প্রতিযোগিতা, দুনিয়ার সামান্য দৌড়ের মধ্যে যদি ফার্স্ট হওয়ার প্রতিযোগিতা হয়, তা আখেরাতে জান্নাতের জন্য তার চাইতে বেশি প্রতিযোগিতা হওয়া দরকার না? এজন্য এটা ফিকির করবেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, allah তাআলা আরো বলছেন, ওয়াফি যালিকা ফাসিল মুতানাফিসুন, তোমরা যারা যারা জান্নাতের প্রত্যাশী, তোমাদের উচিত পরস্পর প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করো। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণ অর্জনের জন্য প্রতিযোগিতা করো। প্রতিযোগিতায় মানুষ সামনে আগাইতে চায় না পিছে যেতে? বলেন, সামনে আগাইতে চায়। এটা প্রত্যেকটা মানুষ সামনে আগাইতে চায়, পিছাইতে চায় না কেউ। দুনিয়ার মাল বলেন, সম্পদ বলেন, ক্ষমতা বলেন, নেতৃত্ব বলেন, কর্তৃত্ব বলেন, বাহাদুরি বলেন, সব কিছুতে মানুষের আগ্রহ থাকে সামনে এগিয়ে যাও, অন্যকে ডিঙ্গাইয়া নিজে আগাইয়া যাও। তো আখেরাতের বেলায় পিছাবো কেন? পরকালের বেলায় পিছাবো কেন? বরং তো পরকালের বেলায় তো আরো বেশি সামনে এগোনোর ফিকির, মেহনত, চেষ্টা আরো বেশি করা উচিত, বেশি করা উচিত। আখেরাতের বেলায় সামনে থাকা, আখেরাত অর্জনের বেলায় সবার আগে থাকা। এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ফিকির করি। সাহাবায়ে কেরাম সর্বদাই ফিকির করতেন কে কাকে আগায় যাবে নেকের ক্ষেত্রে, নেকির ক্ষেত্রে। আপনারা শুনছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজীবন চেষ্টা করছেন হযরত আবু বকর সিদ্দিকের চাইতে এগিয়ে থাকার চেষ্টা করছেন, বহুবার চেষ্টা করছে বিভিন্নভাবে, কিন্তু কোনোবারই সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকের চাইতে আগে বাড়তে পারে না। শেষ পর্যন্ত বলছে ওমর একদিন হতাশ হইয়া যে আবু বকর, আমি এটাই বুঝে নিছি তোমাকে কেউ হারাইতে পারবে না, তোমারে হারাইতে পারবে না, তুমি আসলেই অনন্য, তুমি আসলেই অনন্য, তুমি সবার আগে।